হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সুনন্দা। আশা করি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে কিন্তু আমি অনেক পুরনো স্মৃতি ঘাঁটতে ঘাঁটতে আমাদের দার্জিলিং ভ্রমণের এই সামান্য একটু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হলো বাতাসিয়া লুপ। আমরা যখন দার্জিলিং ভ্রমণে গিয়েছিলাম, আমার সবথেকে পছন্দের জায়গায় হয়ে উঠেছিল এই বাতাসিয়া লুপ। তো তারই ছোট্ট একটা ভিডিও আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সবাইকে অনুরোধ করব সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। প্রথমেই বলি, বাতাসিয়া লুপে গেলে তোমরা কি কি দেখতে পাবে। বাতাসিয়া লুপ হলো দার্জিলিং ভ্রমণকারীদের জন্য এক অনন্য স্থান। লুপের কেন্দ্রে অবস্থিত যুদ্ধ স্মারক দার্জিলিং পাহাড়ের বীর গোর্খা সৈন্যদের প্রতি শ্রদ্ধাঞ্জলি, যারা তাদের দেশের সেবায় তাদের জীবন উৎসর্গ করেছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে, সরি ভুল বললাম, উনিশশো পঁচানব্বই সালে খোলা এই যুদ্ধ স্মারকটিতে একজন গোর্খা সৈনিকের তিন মিটার উঁচু ব্রোঞ্জের মূর্তি রয়েছে, যা এই সাহসী পুরুষদের ত্যাগের একটি মর্মস্পর্শী স্মারক। বাতাসিয়া লুপ থেকে কেউ মনোরম দার্জিলিং শহরের এক দর্শনীয় দৃশ্য উপভোগ করতে পারবে, যার পটভূমিতে রাজকীয় কাঞ্চনজঙ্ঘা এবং হিমালয়ের অন্যান্য তুষার বৃত্তশৃঙ্গ রয়েছে। বাতাসিয়া নামটি, যার অর্থ বাতাসীয় স্থান বা উন্মুক্ত এলাকা, এই অসাধারণ স্থানের শান্ত এবং শান্তিপূর্ণ পরিবেশকে নিখুঁতভাবে বর্ণনা করে। বাতাসিয়া লুপ সত্যিই এক অনন্য এবং অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদান করেছিল আমাদের। যখন বাগানে দাঁড়িয়ে সর্পিল ট্র্যাক ধরে টয় ট্রেনে চলাচল দেখবে, সেখানে ডবল লুপ থেকে এবং এর বাঁশির শব্দ বাতাসে ভেসে যায়, তখন এটি দেখার মতো এক অসাধারণ দৃশ্য। বাগানটিকে দৃশ্য উপভোগ করার এবং শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করার জন্য বসার জায়গাও কিন্তু রয়েছে।
বহু বর্ষজীবী ফুল এবং বিভিন্ন ধরনের ঝোপঝাড়ে সজ্জিত এই বাগানটি। লুপের কাছে অবস্থিত বাজারটি দর্শনার্থীদের জন্য এবং স্থানীয়ভাবে তৈরি পার্স, ব্যাগ এবং অন্যান্য সাজসজ্জার জিনিসপত্র কেনার জন্য কিন্তু একটি দুর্দান্ত জায়গা। তোমরা যদি দার্জিলিং ভ্রমণের পরিকল্পনা করো তাহলে অবশ্যই কিন্তু বাতাসিয়া লুপ কিন্তু ভিজিট করো। এবার বলি কোন সময় যাওয়াটা সবথেকে ভালো। বাতাসিয়া লুপ সারা বছর ধরে ভ্রমণের জন্য উপযুক্ত গন্তব্য। তবে হিমালয়ের শৃঙ্গগুলি বিশেষ করে কাঞ্চনজঙ্ঘা পরিষ্কারভাবে দেখার জন্য গ্রীষ্মকালই সবচেয়ে ভালো সময়। তো আমরাও কিন্তু সেপ্টেম্বর মাসে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ ভিডিওতে পেজা তুলোর মতো কিন্তু মেঘ ভেসে যাচ্ছে, তার সাথে পুরো দার্জিলিং শহরটাকে আমরা দেখতে পেয়েছিলাম, উপভোগ করতে পেরেছিলাম। এত মনোরম দৃশ্য সত্যি যা ভোলার না। তো এরপর বলে রাখি বাতাসিয়া লুপের প্রবেশ ফি এবং সময়সূচি। বাতাসিয়া লুপ সপ্তাহে প্রতিদিন রবিবার সহ সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্যই কিন্তু খোলা থাকে। প্রবেশপথে প্রতি ব্যক্তির জন্য কুড়ি টাকা করে সামান্য প্রবেশ ফি দিতে হয়। তবে যারা ইতিমধ্যেই টয় ট্রেনের টিকিট কেটে নিয়েছো তাদের জন্য কিন্তু একদমই ফ্রি, তাদের কিন্তু আর কোনো প্রবেশ মূল্য লাগবে না। টয় ট্রেনটি বাতাসিয়া লুপে একটি সংক্ষিপ্ত যাত্রা বিরতি করে, যা যাত্রীদের দৃশ্য উপভোগ করার জন্য এবং মনোরম পরিবেশে কিছুক্ষণ সময় কাটানোর জন্য কিন্তু দশ থেকে পনেরো মিনিট সময় দেয়। এছাড়াও পঞ্চাশ টাকায় দর্শনার্থীরা দার্জিলিং শহর এবং এর আশেপাশের এলাকায় ঘনিষ্ঠভাবে দেখার জন্য একটি টেলিস্কোপ ব্যবহার করতে পারো। দার্জিলিং ভ্রমণকারীদের জন্য বাতাসিয়া লুপ কিন্তু অবশ্যই দেখার মতো গন্তব্য। তো এবার বলি আমার অভিজ্ঞতা বা আমাদের অভিজ্ঞতা। প্রথমে যখনই আমরা ঢুকেছিলাম, ঢোকার সাথে সাথে ভিডিও করতে করতেই কিন্তু চোখে পড়েছিল টয় ট্রেনের কুঝিকঝিক শব্দ। একটু দূর থেকে তাকিয়ে দেখি, ওমা, টয় ট্রেন তো আমাদের দিকেই ছুটে আসছে, যাকে দেখার জন্য দার্জিলিংয়ে যাওয়া আমাদের। বাতাসিয়া লুপে গিয়ে কিন্তু সেই স্বপ্ন আমার সত্যি হয়ে গিয়েছিল। যদিও আমি টয় ট্রেনে উঠতে পারিনি, কারণ আমার টিকিট কাটা ছিল না, কিন্তু সেই যে টয় ট্রেন দেখব সেই স্বপ্ন কিন্তু আমার বাতাসিয়া লুপে গিয়েই পূরণ হয়ে গিয়েছে। তারপর ওখানকার স্থানীয়দের জামা কাপড় পরে, যদিও সেটা ভাড়া করা জামা কাপড় পরে কিছুক্ষণ সময় কাটালাম, অনেক ছবি তুললাম। তার সাথে সাথে পুরো দার্জিলিং শহরটাকে যখন আমি নিজের চোখে এক জায়গাতে দেখছিলাম, মানে কি বলবো, এত অসাধারণ সুন্দর লাগছিল যেটা ভাষায় প্রকাশ করার নেই। তো যারা যারা দার্জিলিং ভ্রমণে গিয়েছো বা তারা তো জানোই, আর যারা যারা প্ল্যান করছো যে দার্জিলিং ভ্রমণে যাবে, অবশ্যই তাদেরকে বলবো যে বাতাসিয়া লুপ কিন্তু কেউ মিস করো না। সামান্য টিকিট কেটে, সামান্য টাকা টিকিট কেটে কিন্তু তোমরা এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এত সুন্দর একটা মানে কি বলবো শান্তির জায়গা পাবে, সেটা একমাত্র তোমরা গেলেই বুঝতে পারবে। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার স্মৃতিচারণার ছোট্ট একটা ভিডিও বাতাসিয়া লুপকে নিয়ে, সাথে তোমাদের সাথে আমার অভিজ্ঞতাও শেয়ার করলাম। তো আমার ভিডিওটা আজ এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।